বিক্ষোভ সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টি হাতিরঝিল থানার প্রতিনিধি জিয়াউল হুদা। বক্তব্য নিয়ে আসছেন জিয়াউল হুদা।
আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি, আপনাদের সকলকে ধন্যবাদ। এই তপ্ত রোদের নিচে আপনারা আজকে সবাই উপস্থিত হয়েছেন। আজ এই বাংলাদেশে একটি নতুন করে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করবার জন্য কোনো একটি দলকে তার বিশেষ ম্যান্ডেট বাস্তবায়ন করবার জন্য সরকারের একটি মহল আজকে কুচক্র শুরু করে দিয়েছে, যেটা প্রকাশ্যে চলে এসেছে। তারা সরকারের বিরুদ্ধে একটি দলকে দাঁড় করিয়ে দিয়েছে, সেই দলের ম্যান্ডেট তারা পূরণ করছে। আমরা যে বিল্ডিং এর সামনে দাঁড়িয়ে আছি, এই বিল্ডিং এ কিছু রয়েছে বিগত ফ্যাসিস্ট সরকারের দোসররা। তারা আজকে এই দেশকে নতুন ভাবে অস্থির করতে যাচ্ছে। তারা যে নির্বাচনের যেই বৈধতা দিয়েছে, সেই নির্বাচনটা এই দেশের জনগণ অবৈধ করে দিয়েছিল। তাদের রায় কোথায়? তাদের তারা জনগণের রায়কে অবজ্ঞা করে তারা নতুন করে রায় দিয়েছে। আমরা এটার ধিক্কার জানাই। আমরা এই রায়কে অবৈধ ঘোষণা করেছিলাম, জনগণ অবৈধ ঘোষণা করেছিল, কিন্তু এই রায়কে নতুন করে তারা কোর্টে উত্থাপন করে তারা নতুন করে একটি চক্রান্তের জাল বুনে দিয়ে দিয়েছে। সুতরাং আমরা এই অবৈধ রায় আমরা মানি না। আজকে ঢাকা শহরে বিভিন্ন পয়েন্টে সেই রাজনৈতিক দলের ব্যক্তিবর্গ দখলদারিত্বের রাজত্ব কায়েম করেছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। আমরা এই নির্বাচন কমিশনকে আমরা সতর্ক করে দিয়ে বলতে চাই যে আপনারা আপনাদের হয় অবস্থান পরিবর্তন করুন, আর না হয় অবিলম্বে আপনারা পদত্যাগ করুন। এই দেশকে আপনারা আর অস্থিতিশীল করবার চেষ্টা করবেন না। যেখানেই আমরা সাধারণ জনগণ সবাই আমরা আমাদের একটা জিনিসের জন্য এখন আমরা অপেক্ষা করে আছি। আমরা কোন জনগণ আমরা এখন জাতীয় নির্বাচনের দিকে আমরা তাকিয়ে নাই। আমরা সাধারণ জনগণের আমাদের একটাই চাওয়া, সেটা হচ্ছে সামনে স্থানীয় নির্বাচন। আপনারা সেই জিনিসকে আপনারা ফোকাস করে সামনের দিকে আগান। আপনারা মূল নির্বাচন, জাতীয় নির্বাচনে ব্যর্থ, আপনারা আপনারা আপনাদের নিরপেক্ষতা প্রমাণে ব্যর্থ। কাজেই নিজেদের নিরপেক্ষ প্রমাণ করুন, অবিলম্বে স্থানীয় নির্বাচনের সমস্ত ব্যবস্থা করুন। জাতীয় নির্বাচন অনেক দূর। কাজেই আমরা আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা এই জনগণের পালসকে বুঝুন, আমাদেরকে বাধ্য করবেন না কঠিন থেকে কঠিন আন্দোলনে নামার। ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত গণমাধ্যম কর্মীদেরকে, যারা এই উত্তপ্ত রোদের মধ্যেও জনগণের যে কাঙ্ক্ষিত এবং বাংলাদেশের মানুষের যে মনের চাওয়া সেই বিষয়ে নিউজ প্রকাশ করার জন্য আজকে আমরা আপনারা এখানে এসেছেন। আমরা একটা কথা ক্লিয়ার ভাবেই দেখতে পাচ্ছি, বলতে চাই যে গেল কিছুদিন যাবত আমরা দেখতে পাচ্ছি ঢাকা মহানগর দক্ষিণের সিটি কর্পোরেশনের সাধারণ জনগণ তাদের সেবা থেকে বঞ্চিত। উদ্দেশ্য কি? অবৈধ নির্বাচনের মাধ্যমে যারা অবৈধ নির্বাচন বলে এটাকে প্রত্যাখ্যান করেছিল তাদের পরাজিত মেম্বারকে আবার বৈধভাবে ক্ষমতায় বসানোর জন্য গায়ের জোরে একটা বল প্রয়োগ করা। আমরা আপনাদেরকে ক্লিয়ার ভাবে বলতে চাই, আপনাদের যদি এত জনপ্রিয়তাই থাকে তাহলে আপনারা আগে স্থানীয় সরকারের নির্বাচনের কেন বিরোধিতা করছেন? আমরা চাই আপনারা নির্বাচনের মাঠে আসেন। নির্বাচনের মাঠে আসলেই প্রমাণিত হবে কাদের ভোটের ব্যাংক কত শক্তিশালী। আপনাদেরকে আমরা আরো ক্লিয়ার মেসেজ দিয়ে বলতে চাই, যখন আওয়ামী লীগ সরকার বাংলাদেশের জনগণের শক্তিকে খাটো করে দেখেছিল, ছাত্র জনতার শক্তিকে খাটো করে দেখেছিল, ক্রিটিসাইজ ক্রিটিসাইজ করে কথা বলেছিল, তখনই কিন্তু তাদের পতন নিশ্চিত হয়েছিল। আপনাদের আচরণে এখন বর্তমানে সেই আওয়ামী লীগের স্বৈরাচারের ব্যবহার স্পষ্ট লক্ষ্য করা যায়। আপনারা প্রস্তাব করলে বঙ্গোপসাগর পর্যন্ত যাবে কিনা জানি না, তবে জনগণের যেই শহর জনগণ যদি অতিষ্ঠ হয়ে একবার রাস্তায় নেমে আসে, আপনাদের প্রতিটা নেতা কর্মী প্রস্তাবের ভয় প্যান্ট নষ্ট করবেন, এটা আমরা লিখিতভাবে বলতে পারি। আমরা আপনাদেরকে আরো বলতে চাই, এই নির্বাচন কমিশন তাদের অবস্থান এখন পর্যন্ত এত মাসও ক্লিয়ার করে নাই। জাতীয় নির্বাচনের পক্ষে আমরা সবসময় ছিলাম, আমাদের NCP সবসময় থাকবে। তবে বাংলাদেশের ইতিহাসে চুয়ান্ন বছরেও হান্ড্রেড পার্সেন্ট কোন ফেয়ার ইলেকশন আমরা দেখতে পারি নাই, সেটার পুনরাবৃত্তি এই চব্বিশের গণ অভ্যুত্থানের পরে আমরা দেখতে চাই না। আমাদের ভোটের অধিকার নিশ্চিত না হওয়া পর্যন্ত, নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা বাংলাদেশে কোনো নির্বাচন দেখতে চাই না। যতক্ষণ পর্যন্ত প্লেইং ফিল্ড ক্লিয়ার ভাবে নির্দিষ্ট করা না হবে, সবার জন্য সমান অধিকার নিশ্চিত না হবে, ততদিন বাংলাদেশের মাঠে নির্বাচন হবে না। আমরা আওয়ামী লীগ সরকারের পতনের জন্য রাস্তায় জীবন দিয়েছি, আর আমরা এটাও জানি রক্তদান ছাড়া, জীবন দেওয়া ছাড়া কোনো ফ্যাসিস্টের পতন হয় না। বাংলাদেশে যদি আবারও কেউ সেই ফ্যাসিস্ট হয়ে সেই শক্তি প্রদর্শন করতে চায়, আর একবার জীবন দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। আমাদেরকে রক্তচক্ষু দেখে কোনো লাভ নাই। হাসিনার রক্তচক্ষুকে যারা ভয় পায় নাই, আপনারা সেখানে মশামাছি ছাড়া কিছুই না।
তারপরেও আমার সেই মামলা এখনো পর্যন্ত উইথড্র হয়নি, অথচ আপনারা স্পেশাল ভাবে কোর্ট বসিয়ে রায় নিয়ে আসেন এক রাতের ভিতরে। কিন্তু আমরা কেন রক্ত দিয়েছিলাম মাঠে এই সংস্কারের জন্য?
আমরা মাঠে রক্ত দিয়েছি, আন্দোলন করেছি, সেই দুই হাজার আঠারো উনিশ থেকে মাঠে আন্দোলন করতেছি। বিএনপির কিছু নেতা কর্মীরা বলতেছে তারা ষোলো বছর সতেরো বছর অবহেলিত, তারা আন্দোলন করতেছে। আন্দোলন আপনারা একা করেন নাই, আমরাও মাঠে আন্দোলন করেছি। খবর নিয়ে দেখেন, খবর নিয়ে দেখেন, সেই দুই হাজার আঠারো উনিশ থেকে আমরাও আন্দোলন করতেছি, মাঠে মামলা খেয়েছি, জেল খেটেছি, ক্যারিয়ার নষ্ট হয়েছে, একটার পর একটা গভর্নমেন্টের ভাইবা দিয়েছি, কিন্তু আমাদের চাকরি হয় নাই, আমাদের ক্যারিয়ার নষ্ট হয়েছে। তারই পরিপ্রেক্ষিতে আন্দোলনে নেমে হাসিনাকে উৎখাত করেছি। হাসিনা এত পাওয়ারফুল হওয়ার সত্ত্বেও তাদেরকে উৎখাত করতে আমাদের লেগেছে মাত্র পনেরো দিন। যদি আবারও কেউ ফ্যাসিস্ট কায়দায় কোনো কিছু ফ্যাসিস্ট কায়দায় কোনো কিছু দখল করতে চান, তাহলে আপনাদেরকে উৎখাত করতে লাগবে মাত্র পনেরো সেকেন্ড। ডিরেক্ট ঘোষণা দিয়ে দিলাম এখান থেকে, আপনারা জনভোগান্তি থেকে জনভোগান্তি থেকে মুক্ত করুন। এই বিশ এক সপ্তাহ ধরে আপনারা নগর ভবন, সিটি কর্পোরেশন তালা মেরে রাখতেছেন, কোন আইনের অধিকারে, কোন বলের অধিকারে আপনারা রাখতেছেন? যদি জনভোগান্তি আপনারা দূর না করেন, আমরা ছাত্র জনতা আবারও মাঠে আন্দোলন ডেকে আপনাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করব। বাংলাদেশ থেকে হাসিনাকে বিতাড়িত করেছি, পালিয়ে গেছে ভারতে। আপনারা সিদ্ধান্ত নেবেন, যদি জনগণের পালস বোঝার চেষ্টা না করেন, জনবিমুখে পড়ে যান, আপনারা করেন। বিগত দিন ধরে আপনারা এই যে নগর ভবনে তালা মেরে রেখেছেন, জনভোগান্তি এইখান থেকে করেন, এবং তাপসের মেয়াদ শেষ হয়ে গেছে এই মে মাসের পনেরো তারিখে। তারপর আপনারা সেখানে কিভাবে দাবি করেন যে আপনারা সেখানে মেয়র পদে দখল থাকবেন? একবারে ডিরেক্ট মেসেজ দিতে চাই, এক জনগণের পালস বোঝার চেষ্টা করেন এবং এবং জনগণের সাথে নিয়ে জনগণ যেটা চায় সে অনুযায়ী স্থানীয় নির্বাচন আগে দেওয়ার জন্য আমরা আবেদন করেছি। এবং শুধুমাত্র NCP র পক্ষ থেকে না, এটা আমাদের সকল ছাত্র জনতা, সকল আহত এবং শহীদ পরিবারের পক্ষ থেকে। সুতরাং আপনারা একাত্মতা প্রকাশ করুন এবং সকল রাজনৈতিক দলদেরকে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারাও আমাদের সাথে এই নির্বাচন কমিশন সংস্কারের দাবিতে আপনারাও মাঠে নামুন, আমাদের সাথে থাকুন। ইনকিলাব জিন্দাবাদ।
পিছনে যাবো আপনারা, এই যে দিকে যারা আছে ব্যানারের দিকে যাবেন, বাম দিকে ডান দিকে ব্যানারের পিছনে যান সবাই। এই ব্যানারটা একটু সামনে নেন, হ্যাঁ, একটু মাঝখানে টান দেন, একটু ডান দিকে টান দেন, ডান দিকে টান দেন, আরো ডান দিকে নেন, হ্যাঁ মিডল করেন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, ইসি পুনর্গঠন ও অবিলম্বে স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে জাতীয় নাগরিক NCP ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের এই পর্যায়ে বক্তব্য জাতীয় নাগরিক পার্টি NCP সংগ্রামী কেন্দ্রীয় সদস্য আল আমিন আল আমিন টুটুল।
সংগ্রামী বিক্ষুব্ধ নগরবাসী, আমার প্রাণের ঢাকাবাসী ভাইরা, আপনারা জানেন বিগত সময়ে পতিত স্বৈরাচারের পদধূলি শুনে যাচ্ছে নব্য ফেসিবাদের দোসরদের মাধ্যমে। আমরা দেখতে পাচ্ছি যে স্বৈরাচারকে আমরা হটিয়েছি, সে একই পথে পা বাড়াচ্ছে কিছু সুবিধাবাদী দল। বিগত সময় করতে পারেনি, করতে পারেনি, পারেনি, তারা এখন আন্দোলনে দাবানল বাজিয়ে যাচ্ছে। আমরা বলতে চাই, এসব জনভোগান্তিক আন্দোলন আপনি জনগণ ইতিমধ্যেই আপনাদের অবস্থান জনগণ জেনে গিয়েছে, জনগণ বুঝে গিয়েছে আপনারা নির্বাচন কি করবেন। আমরা বলতে চাই, ইশরাক ভাই, আপনি কোন জায়গার সন্তান, আমাদের সন্তান, কিছু সন্তান, কিন্তু আপনি যে কথা নয়, আপনি বলতে চাচ্ছেন মেয়র বুঝতে পেরেছি। এই করে আগে যেখানে ফুটপাতের দোকান, এখন সেখানে দোকান হয়েছে, আগে পাঁচটি, এখন দশটি। কারণ এই ষোলো বছর যাবৎ আপনার নেতাকর্মীরা না খেয়ে বসে আছে, একদল খেয়ে গেছে, আরেকদল খাওয়ার অপেক্ষায় আছে। সুতরাং এই খাওয়া খাইয়ের জন্য আপনাকে চাই না। আমরা বলতে চাই, আগে সংস্কার কার্যক্রম হবে, এই অথর্ব ইসি পুনর্গঠন হবে এবং সুষ্ঠুভাবে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে। জনগণ।
ভোগান্তিতে রয়েছে, নাগরিক সুবিধা ব্যাহত হচ্ছে, কিন্তু আপনি সুবিধার দিকে লক্ষ্য না করে বরং প্রত্যেকটা পাড়ায় মহল্লায়, প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আপনার যে নেতাকর্মীরা রয়েছে তারা চাঁদাবাজের মহড়া দিচ্ছে এবং জনগণের ভোগান্তি চরম পর্যায়ে নেমে এসেছে। আমরা এর নির্মূল চাই, আমরা এর প্রতিবাদ চাই। আমরা বলতে চাই এই অথর্ব ইসি অনতিবিলম্বে পুনর্গঠন করতে হবে। যে ইসি বিগত ষোলো বছর যাবৎ অথর্ব ভুয়া নির্বাচন কমিশনের যারা দায়িত্ব ছিল তাদের কোনো বিচার করতে পারে নাই এবং এই অথর্ব নির্বাচন অফিসারদেরকে কোন রকম ধরনের বরখাস্ত করতে পারে নাই। তাদের এই জুলাই পরবর্তী বাংলাদেশে তাদের কোনো দায়িত্ব নাই। আমরা বলতে চাই নতুন দেশপ্রেমিক কর্মকর্তাদেরকে দিয়ে এবং সকল দলের পরামর্শ ভিত্তিক একটি নতুন নির্বাচন কমিশন গঠন করতে হবে এবং অনতিবিলম্বে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে। যে আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ করেছি, কিন্তু আমরা দেখতে চাই আমরা এই আওয়ামী লীগের মেম্বার চেয়ারম্যান তারা এখন সভাপতি বহাল রয়েছে। সুতরাং এক দেশে দুই নিয়ম চলতে পারে না। যেখানে ব্যান করা হয়েছে আওয়ামী লীগকে, এই আওয়ামী লীগের দোষর যারা রয়েছে আওয়ামী লীগ নির্বাচনে যারা অংশগ্রহণ করেছে সমস্ত প্রতিনিধিদেরকে বরখাস্ত করতে হবে এবং তাদেরকে তাদের কোনো পদে বহাল রাখা যাবে না। আমরা অনতিবিলম্বে স্থানীয় সরকারের নির্বাচনের মাধ্যমে একটি সুষ্ঠু নাগরিক সুবিধা নিশ্চিত করতে চাই। প্রত্যেক পাড়ায় মহল্লায় জনগণের প্রাপ্য সুবিধা নিশ্চিত চাই। সকলকে আগামী দিনের ঢাকা মহানগরের কর্মসূচিতে আসার আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি। আমার এলাকায় তারা।
সংগ্রামী সাথী বন্ধুগণ, সংগ্রামী সাথী বন্ধুগণ, জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত ইসি পুনর্গঠন ও অবিলম্বে স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে আজকের এই সমাবেশ এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টি তারা সংগ্রামী প্রতিনিধি অ্যাডভোকেট মেহেদী হাসান। বক্তব্য নিয়ে আসছেন অ্যাডভোকেট মেহেদী হাসান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যারা নগর ভবন দখল সেবা ব্যাহত করে যান চলাচলের নগর ভবন তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, চব্বিশে জুলাই আমাদের দুই হাজার ভাই বোনের রক্ত আহত বাংলাদেশের চেহারা বুঝিয়েছে বাংলা। আমরা আপনারা কোথায় আছেন, আপনারা কি করতেছেন? দীর্ঘদিন।
তিপ্পান্ন বছর ধরে আমাদের এই সোনার বাংলাদেশকে যে আমাদের দুই হাজার যে সুন্দর বাংলাদেশ আমরা পেয়েছি, এই বাংলাদেশটাকে প্লিজ নোংরা বাংলাদেশে করবেন না। প্রিয় উপস্থিতি, দেখেছি জনগণের কারণে সর্ববৃহত্তম ক্ষমতা গোষ্ঠী দেশ ছেড়ে পালাতে বাধ্য হচ্ছে। যারা নগর ভবন দখল করে বসেছে তাদের উদ্দেশ্যে বলছি, সেই ফ্যাসিস্টদের ভূমিকা অবতীর্ণ আপনারা হবেন না। যদি সেই ফ্যাসিস্টদের ভূমিকা অবতীর্ণ হন, বাংলাদেশের মানুষ পূর্ব পূর্বের স্মৃতি আপনাদেরকে মনে করিয়ে দিবে। তারা পালাতে পেরেছে, আপনারা হয়তো পালাতেও পারবেন না। আমরা বাংলাদেশ সংস্কারের জন্য আন্দোলনে নেমেছি। এই মুহূর্তে দেখছি সংস্কারের আমাদের প্রধান সংস্কারের অন্যতম মাধ্যম। এই স্থানীয় নির্বাচন স্থানীয় আয়োজন করার মাধ্যমে চাই তারা জনগণের ম্যান্ডেট বুঝে জনগণ তাদেরকে চায়। স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে আপনারা জনগণের রায় নিয়ে ক্ষমতায় আসুন। মেয়র হন আমাদের বিপক্ষে গিয়ে, জনগণের চোখের ভাষার বিপক্ষে গিয়ে জবর দখল করে মেয়র, বাংলাদেশের মানুষ এটা হতে দিবে না, দিবে না, দিবে না। প্রিয় উপস্থিতি, স্থানীয় সরকার নির্বাচন আমি রহমতুল্লাহ।
সংগ্রামী বন্ধুগণ।